এরে, তোরা এনে সবাই কি করিস রে?
ভাই, এখানে আমরা জগ টাইট দিতেছি।
কি রে, তোকে কতবার কইছি যে হেলমেট পর, তোরা কি হিরো আলম নাকি রে?
সুলতান ভাই, মাথা তো এমনি গরম থাকে, তার উপরে হেলমেট পরলে মাথা তো পুড়ে যাবো।
তুই তো ভাই গ্যাস সিলিন্ডার, হেলমেট পরলে তো ব্লাস্ট হয়ে যাবি।
দেখলি তো এমনি আমার মেজাজটা জ্বলে। আগে হেলমেট আর গামবুট পর, আর না হলে কাম বাদ দে।
ও ভাই, গামবুট কই?
হেলমেট আর গামবুট পর, পরলি পর, না হলে কাম বাদ দে।
ভাই, এই যে হেলমেট ফাটা ভাই, এই যে গামবুট, এই যে মরিচে ধরা, ইলে কেমনি পরবো ভাই? ইলে পরলে মই দিয়ে উঠলে হোঁচট খায়।
বললে কি সমস্যা হয় কি?
সমস্যা হয় এই যে মনে করেন যে ওয়েল্ডিং করলে এই যে পানি ঢুকলে কি হয়, আর্থিং করে।
কর, তারপরে মালিকরে কয়া আমি নতুন কিনে দেওয়ার ব্যবস্থা করবো। নিজের জানের কদর কর, তারপরে গা চিন্তা কর।
আমাদের বাসায় যারা আছে তারা চায় আমরা কাজ শেষ করে বাসায় ফিরি, হাসপাতালে না ভাই।
আমরা ভবন গড়ি, স্বপ্ন গড়ি, কিন্তু যদি নিজের জীবনটাই সুরক্ষিত না থাকে, তাহলে সেই স্বপ্নটা অপূর্ণ থেকে যায়। হাতের একটা ভুল, চোখের একটুখানি ভুলে ভেঙে পড়তে পারে গোটা ভবিষ্যৎ। তাই ভাই, হেলমেট পরো, গামবুট পরো, সেফটি বেল্ট লাগাও, কারণ তোমার একটাই জীবন, আর সেটা শুধু তোমার না, তোমার মায়ের, স্ত্রীর, সন্তানেরও।